চট্টগ্রামে কোনো নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই দুটি স্কুলের পাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র‍্যাম্প নির্মাণ কাজ চলছে। এতে আতঙ্কে শিক্ষার্থী ও অভিভাবকরা। ঢাকায় মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনার পর শিক্ষার্থী ও অভিভাবকদের উৎকণ্ঠা আরও বেড়েছে। এছাড়া ভোগান্তি বেড়েছে যানজটে। নগর কর্তৃপক্ষ বলছে, এই বিষয়ে নিরাপত্তা সংশ্লিষ্টদের সাথে আলোচনা করা হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চট্টগ্রাম নগরীর CDA Avenue সড়কের দামপাড়ায় বাংলাদেশ মহিলা সমিতি ও পুলিশ লাইন্স স্কুলের সামনে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র‍্যাম্প নির্মাণের কাজ চলছে। স্কুলের ফটক ঘেঁষে নির্মাণ সামগ্রী, মাথার উপর বিশালাকার নির্মাণাধীন গার্ডার। যানবাহন এড়িয়ে প্রতিদিন স্কুলে যাতায়াত করতে হচ্ছে শিক্ষার্থীদের।
বাচ্চারা স্কুলে আসে, তাদের খুব কষ্ট। সাধারণ জনগণের এই ওভারব্রিজ খুলে ফেলার কষ্ট অতিরিক্ত হচ্ছে।
একটা মৃত্যুফল হয়ে আছে না, এটা নিয়ে মানে কর্তৃপক্ষের দৃষ্টি দৃষ্টি হওয়া উচিত। এটা অনেকদিন যাবত তো কারো ভ্রুক্ষেপ নেই।
ছাত্রদের জন্য বিশেষ করে সমস্যা, পরীক্ষা দেওয়ার সময় অনেক লেট হচ্ছে, এতটুকু তারপর অনেকজন অফিস আদালতে যাওয়ার সময় লেট।
শিক্ষা প্রতিষ্ঠানের সামনে র‍্যাম্প নির্মাণ নিয়ে শুরু থেকেই আপত্তি ছিল নগরবাসী ও শিক্ষার্থীদের। পথচারীদের জন্য ন্যূনতম নিরাপত্তা ছাড়া অবকাঠামো নির্মাণে বড় দুর্ঘটনার কারণ হতে পারে বলছে নাগরিক সমাজ।
পুরো র‍্যাম্প জুড়ে, র‍্যাম্প নাম যেখানে যেখানে নেমেছে দেখবেন যে সমস্তটাই জুড়ে ছিল একটা একটা অব্যবস্থাপনা আছে। এখানকার পথচারী, এখানকার মানুষ, তাদের নিয়ে কোনো চিন্তাভাবনা এখানে করা হয়নি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের র‍্যাম্প নামাতে গিয়ে সরিয়ে ফেলা হয়েছে দুই স্কুলের সামনের একমাত্র ফুটওভার ব্রিজ। নগর কর্তৃপক্ষ বলছে, র‍্যাম্প নির্মাণের পর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ফুটওভার ব্রিজের একটা অংশ আরেকটা অংশ যখন যাবে, সেখানে অন্য একটা সংস্থার ওয়াল সেখানে রাখ থাকে। কাজে সব মিলিয়ে বিভিন্ন সংস্থার সাথে আমাদের কথা বলে এই কাজগুলো করতে হচ্ছে বিধায় একটু সময় লাগছে।
ঝুঁকি নিয়ে এই সড়কে যাতায়াত করে দুইটি স্কুলের শিক্ষার্থী সহ কয়েক হাজার মানুষ। Ahsan Riton, Independent News, Chattogram.